আলিফার স্কুলে খেলা শুরু হয়েছে, খেলার প্র্যাকটিস চলছে। আর এখানে খেলা শেষ করে বান্ধবীরা মিলে বসে আড্ডা দিচ্ছে।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আলিফার স্কুলে খেলার প্র্যাকটিস শুরু হয়েছে। তো এটা ছিল 5-6 দিন আগের ভিডিও। সেদিন আমরা স্কুলে গিয়েছি। তো স্কুলে একটা ক্লাস শেষ করার পরে আমরা সবাই মিলে চলে গিয়েছি মাঠে। এই যে মাঠে কিন্তু সবাই চলে এসেছে। ওনাদের খেলার একটা নিয়ম হচ্ছে ওনারা সাইজ অনুযায়ী হচ্ছে গ্রুপ করে। তো এখানে হচ্ছে A group, B group, C group, D group. তো আলিফা পড়েছে হচ্ছে ডি গ্রুপে। তো এখন হচ্ছে সবার ছোট যে গ্রুপ সেটা দৌড় দিবে, তারপরে হচ্ছে আরেকটা গ্রুপ দৌড় দেয়, তারপরে হচ্ছে আলিফারা দৌড় দিবে। তো এই যে এখানে হচ্ছে আলিফারাও দাঁড়াবে। তা আলহামদুলিল্লাহ আলিফা ফার্স্ট দিন হচ্ছে ভালোই করেছে, মানে ভালোই দৌড় দিতে পেরেছিল। ওদের তো টানা 4 দিন হচ্ছে প্র্যাকটিস চলেছে। তো আর হচ্ছে লাস্ট যেদিন সেদিন হচ্ছে বাছাই করা হয়েছে যে যারা হচ্ছে ফাইনালে খেলবে, তো তাদেরকে হচ্ছে নেওয়া হয়েছিল। তো আর এখানে হচ্ছে দৌড় দেওয়ার পরে এখানে বসানো হয়েছে বাচ্চাদের, ওরা হচ্ছে বল নিক্ষেপ খেলবে। কিন্তু সেদিন হচ্ছে বল নিক্ষেপটা খেলার পরের দিন হচ্ছে আর বল নিক্ষেপ ছিল না। তারপর ওদের হচ্ছে মার্বেল খেলা দিয়েছে। রবিবারে আলিফাদের হচ্ছে বাছাই নেওয়া হয়েছে। তো সেদিন আলিফা দুইটা খেলাই ভালো খেলেছে, মানে ও ফাইনালে খেলতে পারবে। সবাই আলিফার জন্য দোয়া করবেন ও যেন ফাইনালেও ভালো খেলতে পারে। তো যাই হোক, এই যে এখানে আলিফা আর রুফায়দা দাঁড়িয়েছিল। আলিফা আর রুফায়দাই ছিল ওদের ফ্রেন্ডদের মধ্যে, আর সবাই হচ্ছে খেলার নাম দেয়নি। আর এই যে আমার বান্ধবী অবশেষে এসেছে, সে হচ্ছে জাফরাকে ভর্তি করে তারপর মাঠে চলে এসেছে আমাদের সাথে দেখা করার জন্য। আর আমার আজান বাবা তো মাঠে যাওয়ার পরেই হচ্ছে এইখানে যে ঘাস ছিল তারপর বালি ছিল সেগুলো নিয়েই সে খেলতো। আর সকাল সকাল গেলে মাঠে এত ভালো লাগতো, একটু রোদ রোদ থাকতো। একটু পরে এত পরিমাণ গরম লেগেছে। তো এই যে বাচ্চারা মার্বেল খেলবে, আর আলিফ তো অনেক এক্সাইটেড এই খেলাটা খেলে, ওর কাছে খুবই ভালো লেগেছে। আর এই খেলাটা ও প্রথম যেদিন খেলেছে সেদিন মাশাআল্লাহ ভালো খেলেছে। আর এই যে বাচ্চাদের এখন হচ্ছে মার্বেল দেওয়া হচ্ছে চামিচ মুখে নিয়ে। এই খেলাটা ছোটোবেলায় কে কে খেলেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে হচ্ছে ওরা বান্ধবীরা মিলে খেলা শেষ করে বসে হচ্ছে 10-20 খেলছিল। আমি 3 দিনেরই একটু একটু করে ভিডিওগুলো নিয়েছি। আর এই তো বাসায় আসার পরে হচ্ছে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। এখন তো স্কুল থেকে আসতে আসতে হচ্ছে আমাদের লেট হয়ে যায়, মানে মাঠ থেকে আসতে মানে একদম 11:30টার মতো বেজে যায়। তো এখানে হচ্ছে আমি মুরগিটা রান্না করেছি, যেহেতু মেয়ের হচ্ছে পছন্দের খাবার আর মেয়ে হচ্ছে ভালো খেলেছে, তাই ওর পছন্দের খাবারটা রান্না করে দিয়েছিলাম। তো এখানে হচ্ছে ওর বাবা ওর জন্য একটা ব্যাগ নিয়ে এসেছে। এবছর তার ব্যাগ, নতুন জামা কাপড়, নতুন বই সব কিছু, সে তো অনেক এক্সাইটেড। তো এই তো এখন হচ্ছে আমি মামি শাশুড়ির ঘরে গিয়ে সন্ধ্যার দিকে যেয়ে হচ্ছে বিরিয়ানি রান্না করেছিলাম। তারপর হচ্ছে আমি বাচ্চাদের জন্য একটা পুডিং বানিয়েছি। আর আজান আলিফা অনেক বেশি পুডিং পছন্দ করে। ওরা ইদানিং হচ্ছে ডিম খেতে চায় না, তাই ওদেরকে এভাবে করে এখন পুডিং বানিয়ে দিই। ওদের সকালে নাস্তা বা সন্ধ্যা নাস্তা হয়ে যায়। রাতে আলিফ বাবাকে বলেছি আমাদের জন্য ঝাড় কেক নিয়ে আসতে, আর এই যে ঝাড় কেক নিয়ে এসেছে। যাই হোক, আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্তই। আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।